My name is Rehan Sheikh. I read in class 3.
Okay.
Lesson 2, tense কাল। টেন্স শব্দের অর্থ টাইম। যে সময় কাজ করা হয় সেই সময়কে টেন্স কাল বলা হয়। Read the following sentences are carefully. I play hockey. আমি হকি খেলি। I played hockey. আমি কাল হকি খেলব। I shall play hockey tomorrow. আমি কাল হকি খেলবো।
দুটোই বাংলা অনুবাদ একই রকম বললে। ওকে, তাহলে কিন্তু এখানে দেখো I play hockey মানে আমি হকি খেলি, এটা অভ্যাসগত কাজ, আমি হকি খেলি বা সত্য। I played, দেখো এখানে ইডি যোগ করে পাস্ট টেন্স করা হয়েছে, মানে ভার্বের ভিটু করা হয়েছে। তাহলে হকি, তাহলে আমি হকি খেলেছিলাম, এটা কিন্তু অতীতকাল। তারপরে বললে যে I shall play hockey tomorrow, তাহলে আমি কাল হকি খেলবো, মানে টুমোরো মানে আগামীকাল, তো আমি আগামীকাল হকি খেলবো। ওকে, বাকিগুলো কী লেখা আছে পড়ে শোনাও, বলো।
ওপরের বাক্য ভার্ব প্লে প্রেজেন্ট টেন্স বর্তমান কাল বোঝায়। পরের বাক্য ভার্ব প্লেইড পাস্ট টেন্স অতীতকাল বোঝাচ্ছে। তৃতীয় বাক্য verb shall play future tense ভবিষ্যৎকাল সম্পর্কে বোঝাচ্ছে। এইরকমভাবে ইংরেজিতে টেন্স কাল তিন রকমের হয়। প্রেজেন্ট টেন্স বর্তমানকাল, প্রেজেন্ট টেন্স মানে বর্তমানকাল, পাস্ট টেন্স মানে অতীতকাল, ফিউচার টেন্স মানে ভবিষ্যৎকাল। প্রেজেন্ট টেন্স বর্তমান কাল। যখন ক্রিয়া বর্তমান সময় সম্পর্কে বোঝায় তখন সেটা বর্তমান কাল বলে।
এখানে আমি বলে দিই যে when the verb shows, মানে যখন ক্রিয়া প্রদর্শন করে, মানে বলে দেখায়, প্রেজেন্ট টাইম, যখন ভার্বটা প্রেজেন্ট সময় বলে মানে দেখায়, it is said মানে এটাকে বলা হয়, it is said to be in the present tense, মানে এটাকে বর্তমান কাল বলা হয়, ঠিক আছে। এবার দেখো অ্যাফার্মেটিভ, মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটাই হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এবার কি লেখা আছে বলো।
অ্যাফার্মেটিভ সেন্টেন্স, রাখি বই পড়ে। Rakhi reads a book. তারা ক্রিকেট খেলে। They play cricket. লোকেরা ক্রিকেট উপভোগ করে।
People.
People enjoy cricket.
Negative.
Negative sentence, Pinku পড়ে না। Pinku does not read.
ভুবন নিজের পড়া করে না। ভুবন ডাজ not, সেটা কি?
Learn.
Learn his lesson.
Okay, proceed quickly বলো।
Interrogative sentence.
শুধু সিঙ্গুলার বলছো কেন? ইন্টারগেটিভ সেন্টেন্সেস প্লুরাল করা আছে তো, বারবার ভুল হচ্ছে কেন?
Interrogative sentences.
হ্যাঁ, বলো।
বালিকাটি কি নদীতে সাঁতার কাটে?
হ্যাঁ, বলো।
Does the boy swim in the river? Sonam কি স্নান করে? Does Sonam take a bath?
আচ্ছা, এবার এক্সারসাইজ। এখানে লেখা আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মানে ট্রান্সলেট মানে অনুবাদ, অনুবাদ, ইন্টু ইংলিশ মানে ইংরেজিতে। তো ইংরেজিতে অনুবাদ করো। কি বলো? আমি ফল পছন্দ করি, কি হবে?
আমি ফল পছন্দ করি। I like fruit.
Fruits, plural করতে হবে। তাহলে তারা ফুটবল খেলে।
You are play football.
তারা বলেছে তো, ইউ মানে তুমি।
They play football.
সে আমার প্রতিবেশী।
She is a neighbor.
না।
She is neighbor.
She is my neighbour.
My.
তুমি কি দিল্লি যেতে চাও? কি হবে? Do you want to go to Delhi? Do you want to go to Delhi? আচ্ছা, ওই ব্যক্তিটি কি বিক্রি করছে?
ওই ব্যক্তিটি কি বিক্রি
তুমি এগুলো দেখোনি না, চেষ্টাই করোনি। তারপরে এটা, হরি স্কুল থেকে দেরিতে আসে না, কি হবে? কি হবে এখানে? হরি স্কুল থেকে দেরিতে আসে না, তো Hari does not come late from school. হ্যাঁ, তারপরে এটা কি হবে? ট্রান্সলেট ইন্টু ইংলিশ কী হবে? রামান
Goes to school.
এখানে কী বলছে? ট্রান্সলেট ইন্টু ইংলিশ মানে ইংরেজি বাংলায়, ও এমা, ট্রান্সলেট ইন্টু ইংলিশ বলেছে, আর বাংলায় অনুবাদ করো, এটা ভুল লেখা আছে। আমাকে তুমি অত টাচ করো না, চেয়ারটা ধরছো কেন? রামান গোজ টু স্কুল মানে কি?
রমন স্কুলে যায়।
Lata sings well songs, sorry, Lata sings sweet songs মানে কি?
Lata. লতা গান গেয়েছিল।
লতা মিষ্টি গান গায়। I do not tell a lie মানে কি?
I Do not tell সেটা পারবো না।
I do not tell a lie, মিথ্যা কথা বলি না। He is honest মানে কি?
সে হয় ক্ষুধার্ত।
অনেস্ট বলেছি তো।
অনেস্ট।
হ্যাঁ।
স্যার, সে হয় সৎ।
Wow. Does Mohan learn his lesson?
Does
Does Mohan learn, Mohan কি শেখে? His lesson মানে তার পাঠ, তার পড়া কি শেখে, এরকম ব্যাপার। তাহলে who teaches you English মানে কি?
স্যার,
who teaches মানে তো তোমাকে কে শেখায়, মানে কে শিক্ষা দেয়? ইউ মানে তুমি।
ইংলিশ, কে তোমাকে ইংরেজি শিক্ষা দেয়?
হ্যাঁ, এগুলো আনসার করতে হবে তো, বা আমাকেই বলতে পারতে। ওকে, চেষ্টা করো কিন্তু, মানে সময়টা নষ্ট করো। তোমরা পড়া, বাড়ির পড়া কিচ্ছু করছো না। তোমার মা কি এই ভিডিওগুলো দেখে না নাকি? ওকে, ফ্যান।